এখন পর্যন্ত বউনি করে পারলাম না, সাত সকালে ভিক্ষুক আছে হাজির।
বাবা গো, কয়েকটা টাকা না ভিক্ষা দেও।
এই মুরব্বী চাচার কোনো বিবেক জ্ঞানই নাই, দেখিচ্ছেন না কেবলই দোকান খুলে ছাড়িচ্ছে। যাও যাও, এখন কোনো টাকা পয়সা হবে না, পরে আসো।
পরে আর কখন আসবো রে বাবা? যদি কিছু দিলেনি খুব উপকার হলো নি। এই দুনিয়ার যা কিছু কামাই করিচ্ছ সব কিন্তু স্যারে একদিন কবরে চলে যাওয়া লাগবে। যা খাবে সব বের হয়ে যাবি, যা পড়বে সব নষ্ট হয়ে যাবি, কিন্তু যা ভিক্ষা দিবে সেটাই থেকে যাবি।
হাই রে, টাকা নেওয়ার টেকনিকটা কি? এত ইমোশনাল হিট দিয়ে লাভ নাই, তোমাকে যাবার কাছে যাও, এখন কোনো টাকা পয়সা হবি না।
10টা বেজে গেল, এখনো একটা টাকাও পেলাম না। দোকানে দোকানে না ঘুরে বাড়ির উপর যাই। থাকো বাবা, চলে গেলাম। আল্লাহ তোমাকে হেদায়েত করুক, দান করার মতো মন মানসিকতা দিক।
থাক থাক, এত ফাও ফাও দোয়া করা লাগবে না, আল্লাহ আমার মন মানসিকতা এমনি ভালো করছে, তুমি এখন যাও।
এ কেরারে এত জোরে ঠকঠকাচ্ছে?
আমি ভিক্ষুক, কয়েকটা টাকা দান করো বাবা।
নিচে দাঁড়াও, আসতেছি।
বাবা, সকাল থেকে কিছু খাইনি, কয়েকটা টাকা দান করো।
এ মুরব্বী, আপনাকে না আমি চিনি, সেই কবে থেকে না ভিক্ষে করে খান, এখনো ভিক্ষে করতেইছেন? চোখের সামনে দেখলাম কত গরিব মানুষ বড় লোক হলো, আর আপনার কোনো পরিবর্তনই হলো না।
হুমু কেমনে বাবা, 1 টাকা 2 টাকা 5 টাকা দিয়ে কি বড় লোক হওয়া যায়? দিন মারে দিন খাই। এই যে 11টা বেজে গেছে, এখন পর্যন্ত একটা টাকাও ভিক্ষা পাইনি, সকাল থেকে না খায় আছি। বড় লোক হওয়ার আর চিন্তা করি না, যে কয়েকদিন বাঁচি 3 বেলা ভাত খাবার পারলেই হবে।
মন মানসিকতা ছোট থেকেই তো এতদিন ভিক্ষে করেও কিছু করে পাননি। নিজেকে পরিবর্তন করতে হলে চিন্তা ভাবনা বড় করা লাগে, আর টেকনিকও থাকা লাগে। শোনেন, আপনাকে একটা বুদ্ধি দেই, পাশের গ্রামের রাজা সোলাইমান আছে না, তার কাছে যান, আপনাকে এত দোয়া দিবি যে কোনোদিন আর ভিক্ষে করা লাগবি না। এলে শিয়াল শকুনের পিছনে ঘুরে কি পাবেন? বড়জোর মুরগির ঠ্যাং পাবেন, আর একবার যদি সিংহের কাছে যাওয়ার পান, আজ তো একটা গরুই পাবেন। তো এখন কি 2 টাকা নেবেন নাকি রাজা সোলাইমানের কাছে যাবেন?
তুমি যে কথা কোছো, আর কি 2 টাকা নেওয়ার মন মানসিকতা থাকে? এখনই রাজার কাছে যামু।
উজির সাহেব, কোথায় আপনি?
হুকুম করেন জাহাপনা।
আমার রাজ্যে কেউ যাতে অভুক্ত না থাকে সেদিকে কঠোর নজর রাখবেন। এই বিশাল সাম্রাজ্যের রাজা আমি মরার পরে কিন্তু পই পই করে হিসাব দেওয়া লাগবে। অতএব রাজ্যের প্রত্যেকটা মানুষের ভালো মন্দ দেখার দায়িত্ব আমার।
বেয়াদবি মাফ করবেন হুজুর, জিনিসপাতির যে পরিমাণ দাম বেড়ে গেছে শুনেছি রাজ্যের অনেকেই না খেয়ে আছে।
বলেন কি, কেন দাম বাড়বে? আমি তো কৃষকদের সব জিনিস ফ্রি করে দিছি, মনে হয় রাজ্য থেকে মালামাল চুরি হচ্ছে। আজকে আলোচনা সভার ব্যবস্থা করেন, তাড়াতাড়ি পদক্ষেপ না নিলে দিন দিন চুরি বেড়ে যাবে।
জো হুকুম জাহাপনা।
আজকের মতো রাজসভা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আপনারা যান, আমি নামাজে যাব।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আল্লাহ, তোমার এই অধম বান্দার প্রতি সহায় হও আল্লাহ। 6টা মাস বাতের ব্যথায় চেয়ারে বসে থেকে নামাজ পড়ি, ঠিক মতো দাঁড়াতে পারি না। আল্লাহ, তুমি রোগটা সেরে দাও। আমার রাজ্যে অনেক অসহায় দরিদ্র মানুষ না খেয়ে আছে, বিচারের মাঠে তুমি আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ, তোমার রহমতের ভান্ডার থেকে অধমে কিছু দাও, যাতে মানুষের পাশে থাকতে পারি। তুমি মহান, তুমি পৃথিবীর সবচাইতে ক্ষমতাসীন, তুমি এই অধমে কিছু ভিক্ষে দাও।
হায় রে, কার কাছে আসলাম? আমি যার কাছে চাবে যাচ্ছি তাই না আরেকজনের কাছে চাই। জীবনে আমি কোনোদিন এইভাবে আকুতি মিনতি করে কারো কাছে কিছু চাইনি, দিলে দিছে, না দিলে নাই। যেভাবে কান্না করে চাচ্ছে মনে তো হয় না এই আমাকে কিছু দিবে পারবি, তার চাইতে চলে যাই।
এ থামো,
জি বলেন।
তোমাক তো দেখে মনে হচ্ছে ভিক্ষুক, তে কিছু না চাই চলে যাচ্ছ গা?
হ, ভিক্ষার জন্য আসছিলাম, কি আর সামু, আপনি আরেকজনের কাছে যে কান্নাকাটি করে চাচ্ছেন তাই চলে যাচ্ছি।
আমি যার কাছে চাচ্ছি তিনি হলো মহান, সবকিছুর মালিক, আমরা সবাই তার কাছে ভিক্ষুক। এই যে মানুষের কাছে অর্থ সম্পদ যা কিছু দেখিচ্ছ সবই তার আমানত, মরার পর একটা একটা করে হিসেব দেওয়া লাগবি। আমার এই রাজ্যের থেকে কাউকে খালি হাতে ফিরাইনি, আর তুমি না চাই চলে যাচ্ছ। উজির সাহেব।
হুকুম করেন জাহাপনা।
এই ভিক্ষুককে 100টা উট দিয়ে দাও।
100টা?
কম হলো নাকি? তাহলে উজির এক 500টা উট দিয়ে দাও।
500টা?
কে কম হচ্ছে?
হুজুর, আপনার উদারতা দেখে তো মুগ্ধ হয়ে গেলাম, কিন্তু আমার তো এত উট রাখার জায়গাই নাই।
কোনো সমস্যা নাই, উটগুলো রাখার জন্য 10 বিঘা জমি দিলাম, আর কিছু লাগবে?
ভাবলাম কি আর হলো কি, শালা যেভাবে কান্নাকাটি করিচ্ছিল মনে তো হচ্ছিল না এত কিছু দিবে পারবি। 500টা উট দিল, আবার সাথে 10 বিঘা জমি। এতদিন এটি ওটি ভিক্ষা না করে যদি আগে এটি আসলাম নি, তাহলে তো আমার আর ভিক্ষা করা লাগলো নি না, বড় লোক হয়ে গেলাম নি।
এই চলো, তোমার উটগুলো বুঝে নাও।
আচ্ছা চলেন।